আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব Kobo Toolbox data দিয়ে কিভাবে power bi সাহায্যে সুন্দর একটি ড্যাশবোর্ড তৈরি করা যায়। তো চলুন তাহলে শুরু করা যাক। আমি আমার কম্পিউটার স্ক্রিনটি শেয়ার করছি। ওকে, আমি আমার Kobo Toolbox অ্যাকাউন্টে লগ ইন করলাম। তো এখানে অনেকগুলো ফর্ম আছে। এখানে যে Kobo Toolbox to Power B I, এই ফর্মের মাধ্যমে আমি বেশ কিছু ডাটা কালেক্ট করছি। যেমন একষট্টিটা ডাটা সাবমিশন করা হয়েছে। আমি এই ডাটাগুলো দিয়েই একটি power bi সাহায্যে একটি ড্যাশবোর্ড তৈরি করব। তো আমি একটু যদি ফর্মটা দেখে নেই যে আসলে এখানে কি কি ডাটা আছে। আমি ফর্মটা ওপেন করছি, লোডিং হচ্ছে। আমি একটু ডাটাতে যদি যাই, ওকে, এখানে যেমন আছে ইন্টারভিউ নেম আছে, ডেট আছে, ডিস্ট্রিক্ট, উপজেলা, ভিলেজ, এবার name of the child, date of birth, gender. আর এখানে কিছু তথ্য আছে, যেমন আমি যে একটু ধারণা দিই আগেই ডাটা সম্পর্কে, তাহলে আপনার বুঝতে একটু সুবিধা হবে। যে আমি ধরে নিচ্ছি যে একটি গ্রামে বা কয়েকটি গ্রামে সার্ভে হবে এবং ওই গ্রামের সাপোজ দশ থেকে সতেরো বছর বয়সী যেসব শিশু আছে তাদের নাম লিস্ট করা হয়েছে, এবং এই শিশুগুলা কি কোনো পড়াশোনার মধ্যে আছে নাকি সে কোনো একটা কাজের মধ্যে সংযুক্ত হয়ে গেছে। তো এই তথ্যগুলোই আমরা নিয়ে আসছি। এখানে জিজ্ঞেস করা হয়েছে যে তুমি কি পড়াশোনা করো কিনা, যদি ইয়েস হয় তাহলে কোথায় পড়াশোনা করে, কোন ক্লাসে পড়াশোনা করে। আর যদি কেউ যদি বলে যে পড়াশোনা করে না, তাহলে তার পড়াশোনা না করার কারণ কি। যেমন এখানে অনেক কিছু আছে, যেমন আর্লি ম্যারেজ আছে, ল্যাক অফ ইন্টারেস্ট আছে, এরপর আছে যে সে কোনো কাজ করে কিনা, যদি সে কাজ করে তাহলে কী ধরনের কাজ, কাজের সঙ্গে সে সংযুক্ত, সেই ডাটা নিয়ে আসছি। এবং এরপর আছে সে যদি কাজ করে থাকে তাহলে দিনে কত ঘন্টা কাজ করে, সেই ডাটাটা নিয়ে আসা হয়েছে, এবং তার মাসিক বেতন বা সে মান্থলি কত টাকা ইনকাম করে সেই ডাটাটা আমরা নিয়ে আসি। জাস্ট এই ডাটাগুলোই আমরা নিয়ে আসি। এছাড়াও লোকেশনটাও নিয়ে আসি। যদি আমরা আজকে লোকেশনটা দেখব না, আমরা অন্য কোনো একটা ভিডিওতে ওটা দেখব। তো এই ছিল আমাদের মোটামুটি ডাটা। তো আমরা এখন তাহলে শুরু করি যে আসলে আমরা কিভাবে ড্যাশবোর্ড ক্রিয়েট করব। তো এর জন্য আমাদের প্রথমে যেটা করে নিতে হবে যে আমরা সেটিংসে গিয়ে আমাকে এই ডাটাগুলো পাবলিক করতে হবে। এর জন্য সেটিং সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে এই যে শেয়ারিং একটা অপশন আছে, শেয়ারিংয়ে আসলে দেখেন এখানে anyone can view this form এবং anyone can view submission made to this form. এখানে নর্মালি দুইটা আনচেক করা থাকে। তো এই দুটো যদি আনচেক করা থাকে আপনারা দুটা টিক দিয়ে রাখবেন আর কি, কারণ এই দুটো টিক দিয়ে না রাখলে এই আপনি যখন power bi সাথে কানেক্ট করবেন তখন এই ডাটাটা সে নিতে পারবে না, অর্থাৎ ইরোর দেখাবে। ওকে, এখানে আমরা জাস্ট এখানে একটা কাজ করছি। এরপর আমরা যাব, আমরা ডাটাতে চলে যাব।
ডাটাতে যাচ্ছি, এখন আমরা ডাউনলোডে যাব। ডাউনলোডে যাওয়ার পর আমরা অ্যাডভান্স অপশনে যাব। অ্যাডভান্স অপশনে যাওয়ার পরে এখানে ডান পাশে আছে যে আমি কোন কোন ফিল্ডের ডাটা নিব। আমি চাইলে এখানে আমি সাপোজ যদি পাঁচটা সাতটা ফিল্ড দিয়ে যদি চার্ট করতে চাই, আমি জাস্ট এই পাঁচটা সাতটা ফিল্ড দিয়েই কিন্তু ফিল্ডগুলোই সিলেক্ট করতে পারবো। তো এই আমি আগের ভিডিওতে আমি অলরেডি এগুলো দেখাইছি, আপনি ইতিমধ্যে জানেন, তারপরেও বলে রাখা যে আমি এখানে যেসব ফিল্ড সিলেক্ট করা থাকবে সেই ডাটাগুলোই আপনার পাওয়ার বিআইয়ের সাথে কানেক্ট হবে। ওকে, ঠিক আছে। এরপর এইখানে একটা আছে যে এখানে আপনার সেপারেটেড কলাম থাকতে পারে বা সিঙ্গেল সেপারেটেড কলাম থাকতে পারে, আপনি এখানে সেপারেট কলাম দিয়ে রাখতে পারেন। এরপর নিচে একটা আছে যে সেভ সিলেকশন অ্যাজ, এইখানে আমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয় যে এইখানে আপনাকে একটা নাম দিতে হবে। আপনি যখন আমরা যখন একটা লিঙ্ক নেব আর কি এপিআই, তো এটা কি নামে সেভ হয়ে থাকবে, তো এই জন্য আমি দিচ্ছি suppose K B P I Kobo toolbox P power B I, suppose আমি সংক্ষেপে জাস্ট চারটে ওয়ার্ড নিলাম। এখন এটা নেওয়ার পরে আমি এক্সপোর্ট করব। এক্সপোর্ট যখন করব তখন ডাটা ডাউনলোড হবে ছয়টা চৌত্রিশ, হ্যাঁ এই যে এটা ডাউনলোড হয়েছে। এখন এটা ওপেন করতেও পারেন বা না করতেও পারেন, আপনার ইচ্ছা। এখন আমাকে যেটা করতে হবে, আমি কেবিপিআইটা কপি করে নিলাম, কপি, ওকে। তো এই যে কবো টুলবক্সের যে উইন্ডো, এটা আমি উইন্ডোটা ডুপ্লিকেট করে নিচ্ছি। আচ্ছা, ডুপ্লিকেট করার পরে আমাকে যেটা করতে হবে একটু খেয়াল করবেন, এই যে E U dot kobotoolbox dot O R G, এটার পরে ডান পাশে যেটা আছে আমি সব কেটে দিব, একটু খেয়াল করেন উপরে ওআরজি পর্যন্ত রাখলাম। এখন আমি লিখব ডট ওআরজি এর পরে লিখব A P I slash V two slash, ঠিক আছে, জাস্ট এতটুকু, kobotoolbox dot O R G slash A P I slash V two, অর্থাৎ ভার্সন টু। এখন আমি ইন্টার দিচ্ছি, লোডিং হচ্ছে, নতুন একটা পেজ আসবে আমাদের সামনে। ওকে, এখন এখানে দেখেন অনেক কিছু লেখা আছে, আপনাকে এত টেনশন করতে হবে না, কোনো দিকে তাকানোর দরকার নেই। একদম উপরে যে লাইনটা আছে Kobo toolbox O R G A P I to assets, এই যে অ্যাসেট, এই অ্যাসেটসে আপনি ক্লিক করবেন, এই লিঙ্কটাতে আপনি ক্লিক করবেন। আমিও লিঙ্কে ক্লিক করলাম, ওপেন হচ্ছে। এখন দেখেন আমার এখানে এই যে অ্যাসেট লিস্টগুলো চলে আসে, অনেক লেখা এখানে আছে, অনেক লেখা আছে। সুতরাং আপনাকে ভয় পাওয়ার কিছু নাই, আপনি জাস্ট কন্ট্রোল এফ দিয়ে সার্চ দিবেন। আমি কন্ট্রোল এফ দিলাম, কন্ট্রোল এফ দিয়ে আমি এই যে তখন কপি করে নিয়ে আসলাম কোনটা আমি একটু দেখাই, এই যে কে বি পি আই, এটা লিখে সার্চ দেবো, কে বি পি আই, এই যে দেখেন চলে আসছে।
Export settings K B P I. এখন এইখানে সিএসভি যে ফাইলটা আছে, সিএসভি ফাইল কোনটা, এই যে সিএসভি ফাইল, ঠিক আছে, এই অংশটুকু আমাকে সিলেক্ট করতে হবে, কপি করতে হবে। আমি এইটা ওকে, এটা আমি কপি করলাম। ওকে, এখন আমি পাওয়ার বিআইতে যাব। তো আমি পাওয়ার বিআইতে যাচ্ছি, একটু সময় লাগবে ওপেন হইতে, একটু ভারী একটা সফটওয়্যার। ওকে, এখন আমি এখান থেকে নতুন একটা ফাইল নিব। আমি ব্ল্যাঙ্ক রিপোর্টটা নিচ্ছি। ওকে, power bi ওপেন হয়েছে। এখন আমি এই যে গেট ডাটা, এই গেট ডাটাতে ক্লিক করলাম। এখানে অনেকগুলো অপশন আছে যার মাধ্যমে আপনি ডাটাগুলো নিতে পারবেন, যেমন এক্সএমএল থেকে নিতে পারবেন, জেসন থেকে নিতে পারবেন, এবার এসকিউএল আছে, অনেক অনেক অপশন আপনি এখানে পাবেন আর কি। তো আমি এখান থেকে আমি যাব অনলাইন সার্ভিস যদি যাই, এই যে ওয়েব, এই ওয়েবটা আমি সিলেক্ট করছি, কানেক্ট। এখন আমাকে একটা ইউআরএল দিতে হবে, কোন ইউআরএল বুঝতে পারছেন? এই যে তখন একটু আগে কপি করে নিয়ে রাখছিলাম ডট সিএসভি যেটা ছিল, আমি এটা এখানে পেস্ট করে দিচ্ছি, এই যে ডট সিএসভি। আমি আবার একটু দেখাই, আপনি যদি কনফিউজ না হয়ে যান। এই যে এইখান থেকে অ্যাসেটস থেকে যে সিএসভি ফাইলটা আমি কপি করছিলাম, এইটাই আমি এখানে পেস্ট করে দিলাম। এবার আমি ওকে দিচ্ছি। দেখেন আমার ডাটা কানেক্ট হয়ে গেছে অলরেডি, আমার ডাটাগুলো চলে আসে। তখন যেগুলো বলছিলাম এই যে ডেট, ডিস্ট্রিক্ট, উপজেলা, ভিলেজ, সব ডাটাগুলো চলে আসে। এখন আপনি এখানে দুইভাবেই করতে পারেন। এক হচ্ছে আপনি ডাটাগুলো লোড দিতে পারেন, সরাসরি আপনার পাওয়ার বিআইতে ডাটাগুলো চলে আসবে। আর একটা হচ্ছে ট্রান্সফর্ম দিতে পারেন, ট্রান্সফর্ম ডাটা। তো আমি মনে করি এটা দেওয়াই বেটার, কারণ আপনার যদি ডাটার কোনো ইরিলেভেন্সি থাকে আপনি সেগুলো চেক করতে পারেন, বা যদি কোনো কলাম অ্যাড করার প্রয়োজন হয় বা কোনো কলাম বাদ দেওয়ার প্রয়োজন হয়, অর্থাৎ ডাটার যাবতীয় কাজগুলো আপনি এখান থেকে করতে পারবেন। তো আমি ট্রান্সফর্ম ডাটা দিচ্ছি। তো পাওয়ার বিআইতে এইখানে আসলে পাওয়ার কোয়েরি দিয়েই অনেক কাজ করা যায়, অনেক কাজ আপনি এখান থেকে করতে পারবেন। এখানে ডাটার যে কোনো ধরনের চেঞ্জ বা যে কোনো ধরনের ফর্মুলা, এই যে ডেট থেকে এজ বের করা বা হচ্ছে অনেকভাবে কাজগুলো করতে পারবেন। তো আমি এইখানে আপাতত ওই ব্যাপারগুলোতে যাচ্ছি না, জাস্ট আমরা আমার কাছে ডাটা আছে সেটা নিয়ে আমি একটা চার্ট বা একটা ড্যাশবোর্ড তৈরি করব। এই জন্য আমি এটা নিয়ে আর আপাতত এই ভিডিওতে কিছু বলতেছি না। পরবর্তী কোনো ভিডিওতে আমরা আশা করি আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা বলবো আর কি। ওকে, আমি এখান থেকে ক্লোজ অ্যান্ড অ্যাপ্লাই দিয়ে দিচ্ছি, ক্লোজ অ্যান্ড অ্যাপ্লাই। ওকে, ডাটাগুলো লোড হচ্ছে। ওকে, ডাটাগুলো লোড হয়ে গেছে। আমি কেমনে বুঝবো? এই যে ডান পাশে দেখেন ডাটা, এই যে আমার কলামের নেমগুলা, অর্থাৎ এই ডাটাগুলাই কিন্তু চলে আসছে। ওকে, ঠিক আছে।
এখন আমি শুরু করব যে power bi যে ড্যাশবোর্ডের কাজ, ঠিক আছে? তো এটার জন্য আমাকে প্রথমে এই অংশটা আমি চাচ্ছি যে এটা না রেখে আমি অন্য একটা কালার দিয়ে চেঞ্জ করি। তো কিভাবে করা যায় এটার জন্য আমি এই যে ভিজুয়াল ফরম্যাট your report এখানে গেলাম, পেজ ইনফরমেশন, এখানে যাব ক্যানভাস সেটিংস, ক্যানভাস ব্যাকগ্রাউন্ড। আমি ব্যাকগ্রাউন্ড থেকে কোনটা নেব, সাপোজ আমি এই যে এটাই নিলাম, হোয়াইট টেন পার্সেন্ট ডার্কার। এখন দেখেন কোনো চেঞ্জ হয় নাই। চেঞ্জ না হওয়ার কারণ হচ্ছে এখানে ট্রান্সপারেন্সি হান্ড্রেড পার্সেন্ট আছে। আমি যদি এটা কমায় দেই তাহলে দেখবেন যে কমে গেছে। আমি যদি অনেক কমায় দেই দেখবেন যে কিছুটা ডার্ক একটা ভাব আছে আর কি। ওকে ওকে এখন আমি চাচ্ছি যে একটা বার চার্ট নিব যেখানে আমি দেখতে পারবো যে আমার যে ইন্টারভিউয়াররা ছিল ইন্টারভিউয়ার ওয়াইজ কতগুলো ডাটা আছে। তো আমি বার চার্ট এখান থেকে সিলেক্ট করছি, দেখেন এখানে চলে আসছে। তো এখন আমি এখান থেকে এই যে ইন্টারভিউর নাম কোথায় আছে আমি এটা একটু বড় করে নেই। এই যে ইন্টারভিউর নাম, এই ইন্টারভিউর নামটা নিয়ে আমি এক্স অ্যাক্সিসে ছেড়ে দিব। ওকে, এখন আমার কাছে কিন্তু কোনো ডাটা নাই, ডাটা নাই মানে সরি ডাটা আছে কিন্তু এখানে কোনো চার্ট আসে নাই। চার্ট আসার কারণ হচ্ছে যে আমি তো এক্স অ্যাক্সিসটা নিছি কিন্তু ওয়াই অ্যাক্সিস তো নেই নাই। ওয়াই অ্যাক্সিস বলতে কি যে শুধু আমি নাম নিছি কিন্তু নামগুলা মানে কিভাবে দেখাবে, কোন ডাটাগুলো দেখাবে। তো এজন্য আমাকে যেটা করতে হবে এইখানে এমন একটা কিছু নিতে হবে যেগুলো আসলে সবগুলা ফিল্ডেই আছে। মানে সবগুলা ফিল্ডে বলতে কি যে ওই কলামটা কোনো গ্যাপ নাই। যেমন আমি একটু যদি বলি যে নেম অফ the child, আমার প্রত্যেকটা ডাটাতেই আমার কিন্তু এই নেম অফ the চাইল্ডের কলামটা কিন্তু ছিল। তো আমি এইটা নিয়ে যদি আমি ওয়াই অ্যাক্সিসে সারি, দেখেন আমার এখানে কিন্তু চার্টটা চলে আসছে, ঠিক আছে? এই যে দেখেন বিশটা, রাতুল হচ্ছে বিশের উপরে, মিজানুর হচ্ছে দশের উপরে, কিন্তু আমি আসলে বুঝতেছি না যে কে কয়টা নিছে এক্স্যাক্টলি, তাই না? তো এইটার জন্য আমি যেটা করব, আমি এই যে ফরম্যাট যে অপশনটা, আমি এখানে যাব, এখানে দেখেন একটা লেভেল আছে যে ডাটা লেভেল। এই ডাটা লেভেলটা যদি আমি অন করি তখন দেখবেন যে এই যে চলে আসে যে রাতুল কতগুলা কালেক্ট করছে, মিজানুর কতগুলা কালেক্ট করছে। তো আমি এখান থেকে ডাটা লেভেলে আমি চাইলে আরও কিছু চেঞ্জ করতে পারি, যেমন পজিশনগুলো অটো আছে, তো আমি যদি ইনসাইড দেই তাহলে দেখবেন যে একদম নিচে চলে আসছে। আমি চাইলে এখান থেকে আরও কিছু চেঞ্জ করতে পারি, আউটসাইড দিলে বাইরে বা ইনসাইড বেস দিলে নিচে। তো এখান থেকে আপনার যেটা ভালো লাগবে সেটা দিতে পারেন। আমি এটাই রাখলাম আপাতত।
আপনি এখান থেকে চাইলে একটা গ্রিড লাইনটা তুলে দিতে পারেন। আমি এখান থেকে যদি এটা অফ করে দেই তাহলে দেখবেন যে একদম ফ্রেশ হয়ে গেছে, কোনো গ্রিড লাইন নাই। ওকে, এখন আমি এখান থেকে সাপোজ আরও অনেক কাজ আপনি করতে পারবেন। আমি যদি একটু জেনারেলে যাই, এখানে প্রপার্টিজে যদি যাই, দেখবেন অনেক পজিশন আছে, প্যাডিং আছে, আপনি এগুলা চাইলে চেঞ্জ করতে পারেন। তো আমি এগুলা কিছু করতেছি না, আমি এখান থেকে টাইটেলে যাচ্ছি, এখানে যে নামটা আছে অর্থাৎ এই নামটা এখানে দেখাচ্ছে, আমি এটা চেঞ্জ করব। আমি সাপোজ এখানে দিব যে interviewer interviewer wise data, interviewer wise data. Okay, আচ্ছা এখন আমি ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারি। এটার ব্যাকগ্রাউন্ড কালার যদি আমি এটা সিলেক্ট করি, ওইটা শুধুমাত্র ওই অংশটা ব্যাকগ্রাউন্ড কালার হয়ে যাবে। ওকে, টাইটেল থেকে আমি আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড কালার আরও চেঞ্জ করতে পারেন। আমি লেখাটা বোল্ড করে দিতে চাচ্ছি, দেখেন লেখাটা বোল্ড হয়ে গেল। আপনি চাইলে এখানে ইটালি বা আন্ডারলাইনও দিতে পারেন। তো আমি এত কিছু আপাতত করছি না। এইখান থেকে আপনি সেন্টারে দিতে পারেন, আমি সেন্টারেই রাখছি। তো এখান থেকে আমি ইফেক্টে যাচ্ছি, ইফেক্টে যদি যাই এখানে ব্যাকগ্রাউন্ড কালার আমরা চেঞ্জ করতে পারবো। তো এখানে বাই ডিফল্ট হোয়াইট আছে, আমি এখান থেকে চাইলে যে কোনো কালার দিতে পারবো। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটা কালার দিবেন। তো আমি নর্মাল কালার একটু কম চিনি, তো আপনারা সাপোজ আমি এখানে এটা দিলাম, এরকমভাবে দেখা যাবে। আপনারা আপনাদের মন মতো যেটা সুন্দর লাগবে সেইভাবে কালারটা সিলেক্ট করবেন। এটা কি চেঞ্জ করব, একটু চেঞ্জ করে দেই। ওকে, এটা থাক। আচ্ছা, এখন এটা অপাসিটি ঠিক আছে। ভিজুয়াল বর্ডার, ভিজুয়াল বর্ডার দিব, হ্যাঁ আমি একটু বর্ডারটা দেই, এটা বর্ডার দেখা যাবে। এটার আমি কত ওয়ান টু দিয়ে দিলাম, এটা একটা বর্ডার। কর্নারটা রাউন্ড হবে, এটা আমি যদি একটা আর একটু বাড়ায় দেই দেখবেন যে কর্নারটা একটু রাউন্ড হয়ে গেছে, সুন্দর দেখা যাবে। তো আমি আবারও যাচ্ছি পেজ, ওকে বর্ডার ঠিক আছে। আমি শ্যাডো দিতে চাই কিনা, শ্যাডো মানে বুঝতে পারছেন I think যে একটা ছায়ার মতো দেখা যাবে। তো আমি যদি শ্যাডোটা অন করি তখন দেখবেন যে এই যে আমার গ্রাফের পরে বা ডান পাশে এবং নিচের দিকে একটা কালো ছায়ার মতো আছে, দেখতে কিন্তু একটু সুন্দর হয়, মনে হয় যে একটা ফুটে ওঠে আর কি। তো আপনি চাইলে এটা দিতে পারেন, আমি নর্মালি একটা ইউজ করি, ভালো লাগে দেখতে। তো আমি আবার ইফেক্টে যাচ্ছি, আর কোনো চেঞ্জ কি করব? এটা আসলে আপনারা হয়তো মনে করতেছেন যে এটা অনেক ঝামেলা বা অনেক সময় লাগবে, না আমি কিন্তু এই যে একটা একটু করতেছি না সময় দিয়ে, বাকিগুলো কিন্তু আমি শুধু কপি পেস্ট করবো, আমার এত সময় লাগবে না, ঠিক আছে। জাস্ট আমি প্রথমটা একটু ডিজাইন করে নিচ্ছি। তো ডাটা ফরম্যাট যা আছে তাই আমি এখানে আপাতত আর কোনো চেঞ্জ করছি না, এটা এরকমই থাক। ওকে, আমি এটা সাইজটা একটু এভাবে নিয়ে আসি, ওকে একটু নিচের দিকে নিয়ে আসি।
আচ্ছা, এখন আমি দেখেন আমি যেটা বলতেছিলাম যে এরপরে যেগুলো করবো এগুলো কিন্তু আমাদের এত কষ্ট করতে হবে না। তো আমি জাস্ট এই টেবিলটাকে, এই চার্টটাকেই আমি কপি করব এবং পেস্ট করে দিলাম, তখন দেখবেন যে আমার দ্বিতীয়টা চলে আসছে। এখন আমি চাচ্ছি যে আমি জেন্ডার ওয়াইজ দেখবো যে আমার এখানে যে শিশুগুলো আছে এর মধ্যে কত পার্সেন্ট ছেলে কত পার্সেন্ট মেয়ে। তো এইটার জন্য আমি যেটা করব, কোন চার্ট নেব, আমি সাপোজ এটা পাই চার্ট নেই, তো পাই চার্ট সিলেক্ট করলাম। এখানে আমি এই যে ইন্টারভিউ নেম আছে, তো আমার এটা দরকার না, আমার দরকার জেন্ডার। এই যে জেন্ডার, আমি ইন্টারভিউ নেমটা তুলে দিলাম, জেন্ডারটা সিলেক্ট করলাম, তাহলে দেখবেন যে এই জেন্ডার ওয়াইজ ডাটা আমার এখানে চলে আসছে। টোয়েন্টি ফোর উনচল্লিশ পার্সেন্ট, এটা এটা কী কালার, এটা হচ্ছে গার্ল, আর হচ্ছে বয় কত। আচ্ছা, আমি এখানে লেবেলগুলোও দেখতে পারি, এটার জন্য যেটা যেখানে যাইতে হবে, আমি এটা সিলেক্ট করলাম, জেনারেল লেবেল, এই যে ডিটেলস লেবেল, আমি যদি এখানে ক্লিক করি তাহলে এখানে নিচে একটা অপশন আছে অল ডিটেলস লেবেল, তাহলে কিন্তু আমি বিস্তারিত দেখতে পারবো। তাহলে দেখেন আমার কিন্তু এটা যে কষ্ট করে করছি এটা কিন্তু আমি এতটা কষ্ট করি নাই, জাস্ট কপি পেস্ট করছি, তাই না? ওকে, এখন আমি আরেকটা নিয়ে আসি। ও, আমি এটা টাইটেলটা চেঞ্জ করে দেই, এটা ছিল হচ্ছে gender wise data, gender wise data. এখন আমি এটা কপি করলাম, আবার কপি কন্ট্রোল ভি। এখন আমরা দেখব যে আমরা যেসব শিশুদের জরিপ করা হয়েছে এই শিশুগুলোর মধ্যে কত পার্সেন্ট পড়াশোনা করে আর কত পার্সেন্ট পড়াশোনা করে না। তো এইটার জন্য এখানে যা আছে আমরা এখান থেকে এই যে ডোনার, হ্যাঁ ডোনার চার্টটা নেই। এখন এখান থেকে এডুকেশন দেখেন একটা আছে যে type of education, do you any work, do study, আমি জেন্ডারটা কেটে দিলাম, স্টাডিটা এখান থেকে সিলেক্ট করলাম, অলরেডি হয়ে গেছে। দেখেন do you study, yes no, yes কত পার্সেন্ট, ইয়েস হচ্ছে থার্টি ওয়ান আর নো হচ্ছে থার্টি। ওকে ওকে আমরা এটা এখন কপি করব, নতুন একটা চার্ট নিব, সাপোজ এটা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এখন এটা আমরা চাচ্ছি যে তারা কী ধরনের পড়াশোনা করে এটা আমরা দেখব, মানে কোথায় পড়াশোনা করে। তো এটার জন্য আমি এই যে স্টাডি টাইপ একটা অপশন আছে, এই যে স্টাডি টাইপ, এইটা আমরা নিয়ে লিজেন্ডে ছেড়ে দিব, স্টাডি টাইপ লিজেন্ড। ওকে, এখন এখানে দেখেন যে এগুলা কিন্তু চলে আসছে। আচ্ছা, ইয়েস নো এখানে রয়ে গেছে না, আমরা এটা কেটে দিই। ওকে, এখন দেখেন যে মাদ্রাসা আছে, গভর্নমেন্ট স্কুল আছে, এবং এইখানে আরেকটা অপশন আছে থার্টি পার্সেন্ট কি, এটা ব্ল্যাঙ্ক, তাই না? মানে এই যে ব্ল্যাঙ্ক, তা আমি চাচ্ছি ব্ল্যাঙ্কগুলো আমরা দেখবো না, মানে ব্ল্যাঙ্ক কোনগুলো ছিল, যারা হচ্ছে নো বলছে তাদেরগুলো এখানে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। তো আমি যেহেতু ব্ল্যাঙ্কগুলো দেখতে চাচ্ছি না, এর জন্য আমাকে যেটা করতে হবে, এখানে ক্লিক করলে একটা ফিল্টার একটা অপশন আসবে।
তো এই যে স্টাডি টাইপ অল আছে, আমি অল এখানে গিয়ে জাস্ট সিলেক্ট অল দিয়ে এই যে নাল যে ভ্যালুগুলো এটা আমি তুলে দিলাম, জাস্ট গভর্নমেন্ট স্কুল, মাদ্রাসা, আদার্স, প্রাইভেট, এই চারটা সিলেক্ট করলাম। ওকে, এখন যদি আসি তাহলে দেখতে পাবেন যে গভর্নমেন্ট স্কুল গভর্নমেন্ট স্কুল দশটা, পার্সেন্ট হিসাব করলে কত হচ্ছে বত্রিশ পার্সেন্ট, এরপরে আদার্স দুইটা, মাদ্রাসা নয়জন, প্রাইভেট স্কুল দশজন, এটা কিন্তু চলে আসছে। আমরা এখন আরেকটা চার্ট তৈরি করব যে যারা পড়াশোনা করে নাই তাদের পড়াশোনা না করার কারণ কি, কারণ এগারো থেকে সতেরো বছর বয়স, এটা তো নর্মালি পড়াশোনা করার টাইম। তো যেসব শিক্ষার্থীরা পড়াশোনা করে নাই তাদের পড়াশোনার পেছনে না করার কারণটা কি? তো এইটা যদি আমরা চার্টের মধ্যে দেখতে চাই তাহলে আমরা এখানে যেটা করব যে স্টাডি টাইপ আছে, এই স্টাডি টাইপের জায়গায় আমরা দিব হচ্ছে রিজন ফর not studying, আমরা এখানে দিলাম এবং স্টাডি টাইপটা তুলে দিলাম। তুলে দেওয়ার পর দেখেন এখানে দেখা যাচ্ছে যে এইখানে কিন্তু নাল, মানে কোনো চার্টে কোনো কিছু শো করে নাই। এটা কারণটা কি? কারণ হচ্ছে আমি আগের যেটা কপি করছিলাম, কারণ এটা কপি করে নিয়ে আসছি না, কিন্তু এখানে একটা ফিল্টার দেওয়া ছিল তাই না, যে শুধুমাত্র যারা গভর্নমেন্ট স্কুল, প্রাইভেট, মাদ্রাসায় পড়াশোনা করে তাদেরকেই দেখাবে। কিন্তু এখানে দেখাচ্ছে যে এখানে আসলে না আসার কারণ হচ্ছে যে আমি এখানে ফিল্টার করে রাখছি। ফিল্টার কোথায়? এই যে স্টাডি টাইপ, স্টাডি টাইপ এখানে একটা ফিল্টার ছিল, তো আমাদের তো এখন এই ফিল্টার এখানে দরকার নাই তাই না, এটা আমরা তুলে দেব। কারণ এখন এখানে বলাই হয়েছে যে পড়াশোনা কেন করে নাই, সেক্ষেত্রে তো গভর্নমেন্ট স্কুল মাদ্রাসা কোনো প্রয়োজন নাই। তুলে দিলাম, দেখেন অনেকগুলো চলে আসছে, এখানে নাল ভ্যালুও আছে। তো আমি নাল ভ্যালুটা তুলে দেব। এটার জন্য যেখানে যাব ফিল্টারে যাব, এই যে not starting reason কি, এই যে সবগুলো সিলেক্ট করে জাস্ট আমি নালটা তুলে দিচ্ছি। তাহলে দেখেন চলে আসছে যে আর্লি ম্যারেজের কারণে সাতজন পড়াশোনা করতে পারে নাই, ল্যাক অফ ইন্টারেস্টের কারণে চারজন করে নাই, তারপর প্যারেন্টাল ইটারেসি অর্থাৎ বাবা মা তাকে আগ্রহী না, পড়াশোনা করে না, তো এগুলো কিন্তু চলে আসছে। ওকে, আমরা এখন আরেকটা চার্ট দেবো, আর একটা চার্টই করবো আমরা, কন্ট্রোল ভি দিলাম। ওকে, এখন এটা আমরা করবো যে টাইপস অফ ওয়ার্ক, এই যে শিক্ষার্থীরা যারা কাজ করে তারা কী ধরনের কাজের সাথে সংযুক্ত এই বয়সে। তো এইটার জন্য আমরা যেটা করব, একইভাবে আমরা এখানে টাইপস অফ ওয়ার্ক আছে, আমরা এটা নিয়ে লিজেন্ড এখানে ছেড়ে দিব আর উপরেরটা কেটে দিব। এখন এইখানে একটা ফিল্টার আছে, আমি ফিল্টারটা এখান থেকে কারেকশন করে দিব, আমি নালটা তুলে দিলাম। ওকে, তাহলে দেখেন যে স্ট্রিট ভেন্ডিং অর্থাৎ তারা রাস্তাঘাটে কোনো কিছু বিক্রি করে তিনজন, ডেলিভারি ওয়ার্ক করে হচ্ছে পাঁচজন, গার্মেন্টসে চাকরি করে চারজন, এগ্রিকালচারের সাথে সংযুক্ত চারজন, তো অনেক এগুলো আছে। তো এটা ছিল মোটামুটি আমাদের চার্ট। তো আমরা কিন্তু এটাকে আপনারা আপনাদের মতো করে সাজায় নিতে পারেন, যে চার্টগুলো দিলে ভালো হয়, যে চার্ট বা আমি এখানে ম্যাক্সিমাম দেখেন মানে ডোনা চার্ট ইউজ করছি, আপনি পাই চার্ট বা অন্য অন্য চার্টও আপনারা ইউজ করতে পারেন। আচ্ছা, এখন আমরা আরেকটা কাজ করব, আরেকটা কাজ দেখব, গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা স্লাইজারে কাজ শিখব বা কাজটা দেখব। তো এটা কি? এটা হচ্ছে যে আমি এখানে তো ডিস্ট্রিক্ট উপজেলা ছিল, তাই না? আমি চাচ্ছি যে এখানে একটা ডিস্ট্রিক্ট দেওয়া থাকবে, আমি যখন যে ডিস্ট্রিক্ট ক্লিক করব শুধুমাত্র সেই ডিস্ট্রিক্টের ডাটাগুলো দেখা যাবে। তো এইটার জন্য স্লাইসার কোথায় আছে? এই যে স্লাইসারটা আমি ক্লিক করলাম, এখানে চলে আসে। এখন স্লাইসারে কোনটা থাকবে, সাপোজ আমি এখানে যাব হচ্ছে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট দিলাম, ওকে। আমি উপরে নিয়ে যাচ্ছি একটু, ওকে, একটু নিচে নামাই, নিচে নিয়ে যাই, ওকে ওকে। তো এখানে দেখেন যে দুইটা ডিস্ট্রিক্ট আছে, যে কক্সবাজার এবং পাবনা। তো আপনার যখন এখন দুইটা আছে বিধায় প্রবলেম হচ্ছে না, যখন চারটা পাঁচটা ডিস্ট্রিক্ট থাকবে তখন এমন হতে পারে যে আপনি তিনটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করছেন বা চারটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করছেন, এভাবে অনেকগুলো একসাথে, বা একসাথে আপনি চাচ্ছেন যে সিলেক্ট অল দিয়ে দিতে, তাই না? এখানে কিন্তু সিলেক্ট অলের কোনো অপশন নাই। তো এই অপশনটা আপনি নিয়ে আসতে পারবেন এই যে স্লাইসার সেটিংস থেকে সিলেক্ট অল, যদি আপনি এই অপশনটা অন করে দেন তাহলে কিন্তু এই যে সিলেক্ট অল অপশনটা চলে আসবে, তাই না? ওকে, এখন আমি চাই যে এখান থেকে হেডিং, না হেডিং এটাই থাক, আমি এটা আর চেঞ্জ না করি, ডিস্ট্রিক্ট, ওকে ফাইন। এখান থেকে আর কোনো অপশন আছে না, দরকার নাই। ব্যাকগ্রাউন্ডটা আমি এখান থেকে চেঞ্জ করতে পারি, এটা মানে সম্ভবত হেডিংয়ের ব্যাকগ্রাউন্ড। ওকে, আমি একটা ব্যাকগ্রাউন্ড দিচ্ছি, সাপোজ এটা দিলাম। ওকে, এখন আমি যদি জেনারেলে যাই, এখান থেকে সাপোজ আমি যাচ্ছি ইফেক্টে, আপনি চাইলে এখানেও কিন্তু ব্যাকগ্রাউন্ড বা অন্য অন্য কাজগুলো একটু লাল যদি নিই, এটা থাক। আচ্ছা, আপনি এগুলো চেঞ্জ করে নিন আর কি, আমি এগুলো ই করতেছি না। আচ্ছা, আমি এগুলো একটু নিচে নামায় নিয়ে আসি, তাহলে একটু বড় করতে পারবো আর কি, যেহেতু দুইটাই। আচ্ছা, দরকার নেই, আমি এখানে ই করলে চলে আসবে। আচ্ছা, আপনি এখান থেকে আরেকটা কাজ করতে পারেন, এখান থেকে স্লাইডার সেটিংস থেকে ভার্টিক্যাল না যে ড্রপ ডাউন দিতে পারেন, তাহলে কিন্তু এইভাবে চলে আসবে, তখন আপনার অল্প একটু জায়গা হলেই হয়ে যাবে, ঠিক আছে? অল আপনি যেখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন। আচ্ছা, এখন এইখানে আর কোনো চেঞ্জ করব? আচ্ছা, আমি এটারও একটা শ্যাডো দিয়ে নেই। ওকে, শ্যাডো দিচ্ছি, ওকে ফাইন। এখন আপনি চাইলে এখান থেকে যখন কক্সবাজার সিলেক্ট করবেন, এই যে ডাটাগুলো আছে এগুলো শুধুমাত্র কক্সবাজারের, ঠিক আছে? এখান থেকে যখন পাবনা দিবেন তখন এগুলো শুধুমাত্র পাবনার ডাটা।
ওকে, এখন আমি এটা কপি করে কন্ট্রোল ভি দিয়ে দিলাম, অর্থাৎ পেস্ট করে দিলাম। তখন আরেকটা ডিস্ট্রিক্ট চলে আসছে। আমি চাচ্ছি যে এখানে আমি উপজেলাটা নিয়ে আসবো। তো উপজেলার জন্য যা সুন্দর মতো এই যে ডিস্ট্রিক্টের পরিবর্তে উপজেলা কোথায় আছে, এই যে উপজেলাটা সিলেক্ট করে দিলাম, আর কিচ্ছু না। এখানে এই যে এখান থেকে মাত্র দুইটা উপজেলা আছে, তাই না? কারণ হচ্ছে আমি এখানে সিলেক্ট অল দেই নাই। এখন দেখবেন যে কক্সবাজার এবং পাবনা ওই জায়গার উপজেলায় এখানে চলে আসছে। হ্যাঁ, এখন আমি যদি টেকনাফ সিলেক্ট করি, এই ডাটাগুলো শুধুমাত্র টেকনাফের, যেখানে এখানে গভর্নমেন্ট স্কুল একটা। আমি যদি এখানে সিলেক্ট অল দেই তাহলে গভর্নমেন্ট স্কুল কোথায়, এই যে দশটা হয়ে গেছে, তাই না? এভাবে আপনি স্লাইসারের মাধ্যমে আপনি যেসব ফিল্ড নিতে চান সেগুলো নিতে পারবেন। ওকে, এখন আমি আরেকটা কাজ করতে চাই যে আমি এখানে একটা কার্ড নিতে চাই, ঠিক আছে? এটার মাধ্যমে আমি দেখতে চাই যে আমার টোটাল কতগুলো ডাটা আছে। কার্ড কোথায়, কার্ড, এই যে কার্ড, কার্ড নিলাম। তো কার্ডের এখানে আমি জাস্ট একটা ফিল্ড অ্যাড করতে চাই। আমি সাপোজ আমি নেম অফ the child নেই, আমি এটাই বুঝতে পারবো আর কি, জাবিদ আছে তো আমি এটা কাউন্ট করব। ফিল্ডটাকে যদি আমি যাই, এই যে কাউন্ট একষট্টি, ওকে, আমি এটা টাইটেলটা অ্যাড করি। টাইটেল যদি অ্যাড করি, এটা নাম দিলাম যে টোটাল ডাটা, টোটাল ডাটা, এটা আমি বোল্ড করলাম এবং সেন্টারে নিয়ে আসলাম। আপনি চাইলে এটাও কালার করতে পারেন। আচ্ছা, এটা আমি নো ফিল দিয়ে দেই, দরকার নাই। চাইলে ব্যাকগ্রাউন্ড কালার যদি এখান থেকে কিছু একটা দেই, আচ্ছা এটা হেডিংয়ের কালারটাই চেঞ্জ হচ্ছে। আপনি চাইলে এটারও একটা দিতে পারেন। আপনি যদি এইখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে পারবেন। আমি যদি এখান থেকে সাপোজ কোন কালার দিব, সাপোজ আমি এইটা দিলাম, ঠিক আছে, এটা যদি দেই তাহলে মোটামুটি দেখা যাচ্ছে। আর একটা যদি জেনারেলে যদি যাই, effect, data format, alter text, title, effect, data format, okay, এখানে আমি আর তেমন কিছু করতেছি না, যা আছে তাই থাক। আপনি চাইলে এটাও চেঞ্জ করতে পারবেন। ইফেক্ট থেকে তো আমি যদি শ্যাডোটা অন করে দিচ্ছি, আর ভিজুয়াল বর্ডার আমি এটা দিব, আচ্ছা দিচ্ছি, একটা বর্ডারের মধ্যে দেখা যাচ্ছে টোটাল ডাটা। তো আপনি এটা চাইলে আপনার মতো করে করতে পারবেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিওটা। আমি আসলে এখানে power bi সম্পর্কে কিন্তু বিস্তারিত বলি নাই, জাস্ট আপনি Kobo Toolbox থেকে ডাটা নিয়ে এসে কীভাবে কাজ করবেন এই জন্য যতটুকু প্রয়োজন ততটুকু দেখাইছি। আর power bi আসলে অনেক বড় একটা ফিল্ড, এটা শেখাইতে গেলেই দেখা যাচ্ছে এক মাস দুই মাসের ব্যাপার। তো আপনারা যদি এটা সম্পর্কে জানতে চান তাহলে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব ওই বিষয়গুলো নিয়ে ভিডিও বানাইতে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।